আজকে সচেতন রাজনৈতিক দল যারা মানুষের কথা ভাবে, পরিবেশের কথা ভাবে, একমাত্র কংগ্রেস দল। কংগ্রেস দল এই রাজ্যে আমরা যথেচ্ছভাবে plastic, flex, water bottle, plastic water bottle থেকে আরম্ভ করে সমস্ত কিছু আমাদের গ্রাস করে নিচ্ছে। আপনারা জানেন ইকোলজিক্যাল ব্যালেন্স নষ্ট হচ্ছে। যে সমস্ত খাবার আমরা প্লাস্টিকের মধ্যে খাই, থালা, গ্লাস, ক্যান্সার রোগ আক্রান্ত হওয়ার মতো ঘটনা ঘটছে। বন্যা প্লাবিত এবং এই সমস্ত one of the main reasons হচ্ছে এই প্লাস্টিক ওয়াটার বটল গিয়ে ওয়াটার ফ্লোটা বন্ধ করে দেয়, চোকিং হয়, ড্রেনেজ বন্ধ করে দেয়, সিস্টেম ওয়াটার ফ্লোটা আটকে দেয়। তো আমরা আমাদের কবর নিজেরাই খুঁড়ছি। তো প্রদেশ কংগ্রেসের তরফ থেকে, কংগ্রেস দলের তরফ থেকে আমরা ভাবলাম যে না, মানুষকে একটু প্রত্যেকটি সারা ত্রিপুরা প্রত্যেকটি জেলায় হচ্ছে, মানুষকে আজকে একটু মানুষের কাছে তুলে ধরি যে আমরা আমাদের কবর ফিউচার জেনারেশন যেন খুলে যাচ্ছে, এর থেকে আমাদের বিরত থাকতে হবে প্লাস্টিক বর্জনের মাধ্যমে। এবং আজকের এবারকার এই বিশ্ব পরিবেশ দিবসের থিম হচ্ছে বিট the plastic, প্লাস্টিককে পরাস্ত করো। এবং এটা করতে পারে আম জনসাধারণ। সরকারের সদিচ্ছা আমরা লক্ষ্য করতে পারছি না। একটা আইন হয়েছিল বহু আগে যে প্লাস্টিককে ব্যান করো, ওয়ান টাইম প্লাস্টিক ব্যান করা, কিন্তু আমরা দেখছি মাছ বাজারে যান, তরকারি বাজারে যান, ফল বাজারে যান, সবজি বাজারে যান, সব জায়গায় ওয়ান টাইম প্লাস্টিক ইউজ হচ্ছে। বারংবার সরকারের কাছে আমরা বলছি ফ্লেক্স ব্যবহার করবে না, এটা নন বায়োডিগ্রেডেবল সাবস্টেন্স, এতে জল, যে বৃষ্টির জল আর্থসের সারফেসের ভেতরে প্রবেশ করে না, ব্যারিয়ার হিসেবে এগুলো আমাদের প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়, কাজে ফ্লেক্স ব্যবহার করো না, মিনারেল ওয়াটার বটল ব্যান করো। সরকারের কাছে দাবি জানাচ্ছি, কিন্তু সরকার তো নড়ে চড়ে বসবে। এখন সরকার যদি মনে করে যে না, একজন মিনিস্টার এই ফ্লেক্সের প্রিন্টিংয়ের ব্যবসায় জড়িত, তার স্বার্থটাকে বড় করে দেখতে হবে, তাকে অর্থ রোজগার করার সুযোগ করে দিতে হবে, তাহলে তো আমাদের কিছু বলার নেই। আমরা মানুষের কাছে আমরা দাবি জানাচ্ছি, আহ্বান রাখছি, এই ফ্লেক্স, প্লাস্টিক, ওয়াটার বটল, থালা, গ্লাস, চায়ের কাপ, যেখানে যা রয়েছে প্লাস্টিক, এগুলো বর্জন করুন এবং পরিবেশকে, নিজের ভবিষ্যৎকে এবং ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুন্দর পৃথিবী যেন আমরা দিয়ে যেতে পারি। কংগ্রেস দল একটা সচেতন দল, যার পরিবেশকে রক্ষা করতে চায়, মানুষের স্বার্থকে রক্ষা করতে চায়, এগিয়ে এসছে মানুষের কাছে আবেদন নিয়ে জাগ্রত করার লক্ষ্যে যে বিট the plastic এই ক্যাপশন, এই যে থিম, এটাকে যেন আমরা সার্থকতা লাভ করতে পারি।